ओ भाई, मारो मुझे, मारो मारो।
আমাকে তুমি উঠায় নাও, উঠায় নাও।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি সবুজ আহমেদ আছি আপনাদেরই সাথে। তো শিপ্রা দেবনাথের পরপর বিভিন্ন ধরনের ভিডিও ভাইরাল হচ্ছে সামাজিক মাধ্যমে। একজন বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছাত্রী হিসেবে আমরা এটা কখনোই তার কাছ থেকে আশা করিনি এবং তিনি মেজর সিনহার সাথেই কাজ করতেন। আসলে মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য অনেক সময় লুকানো থাকে, আবার সেটা বহিঃপ্রকাশও ঘটে। ইতিপূর্বে তার যেসব ভিডিও বাহির হয়েছে বা সামনে হবে কি তা জানি না, তা দেখেই আমরা বলতে পারি যে মিডিয়া জগতের লোকজন অর্থাৎ মিডিয়া ব্যক্তিত্ব নারীরা অসৎ পথ অবলম্বন করেই মিডিয়া জগতে প্রবেশ করে। ইতিপূর্বে অনেক মডেল তারকারা এ সমস্ত পথ বেছে নিয়েছে এবং তারা নিষিদ্ধ পথে সাকসেস হয়েছে। শিপ্রাও এমনই একজন ব্যক্তি, এমনই একজন মেয়ে, সেও এই পথ অবলম্বন করতেছে। এখন তার বিভিন্ন ধরনের ভিডিও ভাইরাল হচ্ছে।